সংকট যেন পিছু ছাড়ছে না আমেরিকার নতুন প্রেসিডেন্ট ডোনাল্ড জন ট্রাম্পের। চারদিক থেকে কাজে বাঁধা, যুদ্ধ থামাতে ব্যর্থতা, বিভিন্ন মহলের অসহযোগিতায় মাত্র ছয় মাসে কি নিজের শেষ দেখে ফেলেছেন এই ক্ষমতাধর প্রেসিডেন্ট? নিজ প্রশাসন থেকে নিজের দেশের মানুষ সবারই রোষানলে পড়ে ছেড়ে দে মা কেঁদে বাঁচি অবস্থা এখন ট্রাম্পের। এত সবের মধ্যে পুরনো এক বিস্ফোরা ভালোই যন্ত্রণায় রেখেছে ট্রাম্পকে, তা হলো ইয়েমেনের হুতি বিদ্রোহী গোষ্ঠী। হুতিরা একের পর এক ড্রোন ও ক্ষেপণাস্ত্র দিয়ে মার্কিন জাহাজগুলোকে লোহিত সাগরে আটকে দিচ্ছে, তাও দেড় বছর সময় ধরে। এতে হাজার কোটি টাকা গচ্চা দিয়ে ট্রাম্পের পণ্যবাহী জাহাজগুলো অনেকটা পালিয়ে বেড়াচ্ছে পৃথিবীর এই কূল থেকে অন্য কূলে। আসলে বিশ্বের গুরুত্বপূর্ণ মহাসাগরে কিভাবে পণ্য পরিবহনে চ্যালেঞ্জে পড়ছে যুক্তরাষ্ট্র, কি করে বা সেটা মোকাবিলা করছেন প্রেসিডেন্ট ট্রাম্প, সেসব তথ্যই জানাবো বাংলাদেশ আউটলুকের আজকের পর্বে। ফিলিস্তিনে ইসরায়েলি হামলার পর থেকেই লোহিত সাগর, এডেন ও আরব সাগরে চলাচলকারী ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের পণ্যবাহী পাঁচশোটিরও বেশি জাহাজে মিসাইল ও ড্রোন হামলা চালিয়েছে হুতিরা। এমনকি বি টু স্টেলথ বোমারু বিমানের মতো অত্যাধুনিক যুদ্ধ বিমান পাঠিয়েও কোনো কুল কিনারা করতে পারেনি আমেরিকার নৌবাহিনী। আর এতেই ভয়ে প্রায় এগারো হাজার নটিক্যাল মাইল পথ ঘুরে জাহাজ চালাতে হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের। ফলাফল, পণ্য পরিবহনের খরচ বেড়েছে কয়েকশো গুণ। আর এতেই যুক্তরাষ্ট্রের অর্থনীতি পঙ্গু হবার জোগাড়। কারণ লোহিত সাগর হয়ে যে পথ যেতে আগে পনেরো থেকে বিশ দিন লাগতো, এখন সেই একই পথ যেতে জাহাজের সময় লাগছে পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন। এতে বাড়ছে পরিবহন ব্যয়। অতিরিক্ত পরিবহন খরচের কারণে এখন নাভিশ্বাস ওঠার দশা মার্কিনীদের। আন্তর্জাতিক গণমাধ্যম বলছে, গত দুই বছর ধরে লোহিত সাগরে ইয়েমেনের হুতিদের সাথে টিকতে না পেরে অতিরিক্ত নৌ ফোর্স জড়ো করার নির্দেশ দেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কিন্তু সকল পরিকল্পনা একের পর এক ব্যর্থ হওয়ায় বাধ্য হয়ে স্বাভাবিকের তুলনায় দ্বিগুণেরও বেশি পথ ঘুরে ব্যয়বহুল পথ ইউরোপে পৌঁছাচ্ছে পণ্যবাহী জাহাজগুলো। আর তাই বছরের পর বছর নিজেদের নৌ শক্তিকে নিয়ে গর্ব করা মার্কিন যুক্তরাষ্ট্রের অক্ষমতা এবার পুরো বিশ্বকে চোখে আঙ্গুল দিয়ে দেখাচ্ছে হুতি বিদ্রোহীরা।
দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর ফিলিস্তিনে ইসরায়েলের হামলার পর অনেক মুসলিম দেশ চুপ থাকলেও চুপ থাকেনি ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতি যোদ্ধারা। নিজেদের সক্ষমতা দিয়ে ইসরায়েলের সর্বোচ্চ জবাব দিতে ইয়েমেন সংশ্লিষ্ট লোহিত সাগর, এদেন ও আরব সাগরে চলাচলকারী ইসরায়েল, যুক্তরাষ্ট্র ও এর মিত্রপক্ষের জাহাজগুলোতে আক্রমণ চালায় তারা। তথ্য বলছে, গত প্রায় দেড় বছরে মিসাইল ও ড্রোন দিয়ে পাঁচশোটিরও বেশি ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের পতাকা ও পণ্যবাহী জাহাজ আক্রমণ চালায়। এর মধ্যে শতাধিক হামলায় সফল হয় হুতিরা। হামলার জবাবে দু হাজার চব্বিশ সালের জানুয়ারি থেকে দু হাজার পঁচিশ সালের জানুয়ারি পর্যন্ত যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ও তাদের মিত্র শক্তি মিলে হুতিদের লক্ষ্যবস্তু করে নয়শো একত্রিশটি বিমান আক্রমণ চালালেও হুতিদের থেকে এই অঞ্চলে নিয়ন্ত্রণ নিতে সক্ষম হয়নি। হুতিদের কাছে থাকা অত্যাধুনিক অস্ত্র, ড্রোন কিংবা ক্ষেপণাস্ত্র হাজার কিলোমিটার দূরে জাহাজগুলোকে ধ্বংস করতে পারে অনায়াসে। লোহিত সাগরে আনসারুল্লাহর পাল্টা আক্রমণ ও প্রতিরোধ ঠেকাতে নাভিশ্বাস হচ্ছে মার্কিন নৌবাহিনীর। ন্যাশনাল ইন্টারেস্টের তথ্য মতে, মার্কিন নৌবাহিনীর উন্নত ও ব্যয়বহুল বিমানবাহী রণতরী এবং জাহাজগুলো এ ধরনের যুদ্ধের জন্য উপযুক্ত নয় এবং নতুন অবস্থার সাথে খাপ খাইয়ে নিতে তাদের বছরের পর বছর সময় লাগতে পারে। মার্কিন নৌবাহিনীর ঘোষিত পরিমাণের চেয়ে অনেক বেশি পরিমাণ সমর শক্তি এনে জড়ো করেছে হুতি বিদ্রোহীরা। এমনকি হুতিদের আক্রমণ থেকে যুদ্ধ জাহাজ এবং বাণিজ্যিক জাহাজগুলোকে রক্ষা করার জন্য মার্কিন নৌবাহিনীকে লোহিত সাগর অঞ্চলে দুটি বিমানবাহী রণতরী পাঠাতে বাধ্য হয়েছেন ডোনাল্ড ট্রাম্প। কিন্তু এত শক্তিশালী নৌবাহিনীর উপস্থিতি সত্ত্বেও সমুদ্রপথটি এখনও রয়েছে হুতিদেরই দখলে। লোহিত সাগর বিশ্ব বাণিজ্যের জন্য এতটাই গুরুত্বপূর্ণ যে এই একটা পথ বন্ধ মানেই বিশ্ববাজারে পণ্যের দাম হু হু করে বেড়ে যাওয়া। এই রুটটি ইউরোপ, এশিয়া ও আফ্রিকার মাঝে সংযোগকারী একটি প্রধান নৌপথ। বিশ্ব বাণিজ্যের প্রায় বারো থেকে পনেরো ভাগ জাহাজ চলাচল করে শুধুমাত্র এই পথ দিয়ে, যা প্রায় এক ট্রিলিয়ন ডলার সমমূল্যের। সুয়েজ খালের সঙ্গে যুক্ত হওয়ায় এটি দ্রুততম ইউরোপীয় এশীয় রুট হিসেবে ব্যবহৃত হয়। কিন্তু এই পথের বিকল্প রুট আফ্রিকার কেপ অফ গুড হোপ ব্যবহার করে যেতে সময় লাগে স্বাভাবিকের তুলনায় দশ থেকে বারো দিন বেশি এবং খরচ বাড়ে ত্রিশ থেকে চল্লিশ ভাগ, যার কারণে বিশ্ব বাণিজ্যে শত শত কোটি ডলারের অতিরিক্ত ব্যয় গুনতে হয় রাষ্ট্রগুলোকে। আর এই কারণে বিশ্ব বাজারে দামের অস্থিরতা দেখা দিচ্ছে। তাই বলা হয়, এই পথের নিয়ন্ত্রণ যার কাছে থাকবে, বিশ্বকে হাতে রাখা তার জন্য অনেক ক্ষেত্রেই সহজ হবে। শুধু বাণিজ্যিক কিংবা সামরিক ক্ষেত্রেই নয়, ধর্মীয় ইতিহাসেও এর গুরুত্ব পবিত্র কোরআন ও বাইবেল অনুযায়ী অনেক বেশি। এখানেই নবী মুসা আলাইহি ওয়াসাল্লাম সমুদ্র খণ্ডিত করে বনি ইসরায়েলকে ফেরাউনের হাত থেকে রক্ষা করেছিলেন। দর্শক, জানার চেষ্টা করি হুতিরা আসলে কি চায়।
শিয়া মতাদর্শ ভিত্তিক গোষ্ঠী ইয়েমেনের হুতিরা সৌদি সমর্থিত ইয়েমেনি সরকারের বিরুদ্ধে দীর্ঘদিন ধরেই যুদ্ধ করে আসছে। ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ শুরু হওয়ার পর হুতিরা নিজেদের ফিলিস্তিনের পক্ষের প্রতিরোধ শক্তি হিসেবে উপস্থাপন করেছে। এ কারণে তারা ইসরায়েলমুখী বা ইসরায়েলের মিত্র দেশগুলোর বাণিজ্যিক জাহাজ লক্ষ্য করে আক্রমণ করছে। সমুদ্রপথে হুতিদের সাম্প্রতিক আক্রমণ মূলত ইসরায়েল গাজা যুদ্ধের প্রতিক্রিয়া। যতক্ষণ না গাজায় হামলা বন্ধ হচ্ছে ততক্ষণ তারা লোহিত সাগরে ইসরায়েল কিংবা ইসরায়েলের মিত্র দেশের জাহাজকে আক্রমণ করবে। এটি যুদ্ধক্ষেত্রের বাইরেও ইসরায়েলকে চাপ প্রয়োগের একটি কৌশল। মূলত হুতিরা এই সুযোগে নিজেদের আঞ্চলিক প্রভাব বৃদ্ধি করতে চাইছে এবং ইরান তাদের এই কর্মকাণ্ডে মৌন সমর্থন দিয়ে যাচ্ছে, যার ফলে বিষয়টি এক প্রকার প্রক্সি ওয়ার হিসেবে বিবেচিত হচ্ছে আন্তর্জাতিক পরিমণ্ডলে। লোহিত সাগর হুতিদের দ্বারা অবরুদ্ধ থাকার কারণে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে জ্বালানি খাত। মধ্যপ্রাচ্যের দেশগুলো, বিশেষ করে সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাত, বিশ্বের অন্যতম প্রধান তেল ও গ্যাস রপ্তানিকারক দেশ। এ অঞ্চলে জ্বালানি পণ্য ইউরোপে পাঠানো হয় মূলত লোহিত সাগর ও সুয়েজ খালের পথ ধরে। এই রুট অবরুদ্ধ থাকায় তেলবাহী ট্যাঙ্কারগুলো বিকল্প দীর্ঘ রুট ব্যবহার করতে বাধ্য হচ্ছে, যার ফলে জ্বালানির পরিবহন খরচ বেড়ে যাচ্ছে এবং এর প্রভাব সরাসরি পড়ছে বৈশ্বিক তেলের দামে। এছাড়া চীন, দক্ষিণ কোরিয়া, জাপানের মতো দেশ থেকে ইউরোপ ও মধ্যপ্রাচ্যে প্রচুর ইলেকট্রনিক্স পণ্য রপ্তানি হয় এই পথ দিয়ে। মোবাইল, ল্যাপটপ, টিভি, চিপসেট এসব পণ্যের ডেলিভারি বিলম্বিত হওয়ায় বিশ্ব জুড়ে প্রযুক্তি পণ্যের অনেক সংকট তৈরি হয়। সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে ক্ষতিগ্রস্ত হয় গার্মেন্টস ও টেক্সটাইল শিল্প। দক্ষিণ এশিয়া, বাংলাদেশ, ভারত, পাকিস্তান সহ আরও কয়েকটি দেশ ইউরোপে বিপুল পরিমাণ পোশাক রপ্তানি করে থাকে। সুয়েজ রুট বন্ধ থাকায় সেসব কন্টেইনার জাহাজ এখন ঘুরে যাচ্ছে আফ্রিকার দক্ষিণ দিক দিয়ে, যার ফলে ইউরোপের বাজারগুলোতে অনেক ক্রেতা এখন অর্ডার স্থগিত করেছে। মার্কিন যুক্তরাষ্ট্র এবং তার মিত্র শক্তিগুলো যেখানে হুতিদের দমন করতে মরিয়া, সেখানে হুতিরা উল্টো প্রমাণ করে দিচ্ছে বিশ্ব রাজনীতির চাকা কেবল পরাশক্তিরাই ঘোরায় না, বরং বিশ্বের নন স্টেট অ্যাক্টরদের প্রভাব থাকে বৈশ্বিক রাজনৈতিক পরিমণ্ডলে। দর্শক, এই সংকট চলতে থাকলে বিশ্ব অর্থনীতি, বিশেষ করে জ্বালানি, প্রযুক্তি ও গার্মেন্টস খাতে দীর্ঘস্থায়ী এক অনিশ্চয়তার মুখে পড়বে যুক্তরাষ্ট্র ও তাদের মিত্রগুলো, এটাই বলা যায়। তাই প্রশ্ন উঠছে, লোহিত সাগর নিয়ে ডোনাল্ড ট্রাম্প এখন কি করবেন? ট্রাম্প আদৌ হুতিদের সাথে সমঝোতায় যাবেন, নাকি তার মিত্র রাষ্ট্রগুলোর সাথে জোট বেঁধে নেমে পড়বেন হুতিদের দমন করতে? এসব প্রশ্ন এখন ঘুরপাক খাচ্ছে সবার মনে। দর্শক, আরো তথ্যবহুল আন্তর্জাতিক খবরের বিশ্লেষণ পেতে সাবস্ক্রাইব করুন Bangladesh Outlook, এই অনুরোধ রইল।